আসসালামু আলাইকুম মিনাসান, কনিচুয়া, সবাইকে ব্রাইট নিহঙ্গ একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমি এমডি শাওন, বর্তমানে Nihon I T and culture academy Cumilla ব্রাঞ্চের Course Coordinator হিসেবে দায়িত্বরত আছি। আজ আমি আপনাদের জাপানের স্টুডেন্ট ভিসা নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের বাংলাদেশ থেকে যত শিক্ষার্থীরা রয়েছে জাপানে যায়, তারা অধিকাংশ স্টুডেন্ট ভিসাতে যায়। স্টুডেন্ট ভিসা সম্পর্কে অনেকেই হয়তো সঠিকভাবে অবগত নয়, বা অনেকে হয়তো আমরা জানি, আংশিক জানি। এটা আমি আমার মতো করে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটা যদি আপনারা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে খুব ভালোভাবে এই বিষয় সম্পর্কে আপনার একটা ধারণা চলে আসবে এবং জাপানে যাওয়ার পর কি করতে হবে বা করণীয় কি, জাপানে যাওয়ার জন্য আমার করণীয় কি ইত্যাদি সম্পর্কে আপনি ধারণা পাবেন। তো প্রথমে আসি যে জাপানে স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য ঠিক কি কিভাবে জাপান স্টুডেন্ট ভিসাতে যাওয়া যায়। জাপান স্টুডেন্ট ভিসাতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়া যায়। এই ভিসাটার নামই হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম ভিসা। তারপরে যায় হচ্ছে আপনার ইউনিভার্সিটি প্রোগ্রামে, তারপরে যায় হচ্ছে পিএইচডি প্রোগ্রামে। এই তিনটা প্রোগ্রামে সাধারণত বাংলাদেশ থেকে যে শিক্ষার্থীরা রয়েছে তারা জাপানে পড়ালেখার জন্য যায়। তো অধিকাংশ যে স্টুডেন্ট যারা যায় তারা যায় হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কি সেটা প্রথমে আমাকে একটু জানতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা, আর এখানে তো প্রোগ্রাম দেখতেই পাচ্ছেন। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হচ্ছে আমাদের এশিয়া মহাদেশে বিশেষ করে তিনটা দেশ, সাউথ কোরিয়া, চায়না, জাপান, এই তিনটা দেশে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যায়। অর্থাৎ প্রথমে যে আপনাকে ভাষা শিখতে হবে, এক থেকে দেড় বছর, দুই বছর, এক এক দেশের প্রোগ্রামের সিস্টেম এক এক রকম। জাপানেরটা নিয়ে আলোচনা করব, জানতে পারবেন আর কি। তো এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কমপ্লিট করার পর তারপরে যে যার লাইনে, অর্থাৎ যে যে লাইনে লেখাপড়া করতে চায়, সেটা হতে পারে মেডিকেল লাইন, হতে পারে ডিপ্লোমা করতে পারে, অথবা বিভিন্ন বিষয়ের উপর যারা আমরা লেখাপড়া করে থাকি সে সে লাইনে যেতে পারবে। তো এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য বয়স সীমা কত? তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য সাধারণত আঠারো আঠারো বছর থেকে শুরু করে এদিকে তিরিশ বছর পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে। তবে ক্ষেত্র বিশেষ একত্রিশ বত্রিশও যায়। তবে যেহেতু এটার নাম স্টুডেন্ট ভিসা, নর্মালি তিরিশের পরে গেলে আমরা তাকে কি স্টুডেন্ট ভিসা হিসেবে কাউন্ট করতে পারি না। তো নর্মালি আঠারো থেকে আমরা ধরতে পারি। আর সর্বনিম্ন হচ্ছে এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ যেটাকে আমরা ইন্টারমিডিয়েট বলি, অথবা যারা আমরা ডিপ্লোমা করছি ডিপ্লোমা পাস থাকতে হবে। যদি অনেকে বলি যে আমি তৃতীয় সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার, না হবে না, অবশ্যই আপনাকে কি করতে হবে, ডিপ্লোমা পাস করতে হবে। এরপরে আপনি অ্যাপ্লাই করার জন্য যোগ্য হবেন বা অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করবেন। এখন এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে যেতে হয়? ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য আপনাকে প্রথমে জাপানি ভাষার যে পাঁচটা লেভেল রয়েছে, জাপানে জাপানিজ ভাষার লেভেল হচ্ছে পাঁচটা। সর্বনিম্ন যে লেভেলটা বিগিনার লেভেল বলা হয়, এই লেভেলটাকে এন ফাইভ লেভেল বলা হয়।
এই এই এন ফাইভ লেভেলটা আপনাকে কমপ্লিট করতে হবে। শুধু কমপ্লিট করলে হবে না, এই এন ফাইভ লেভেলের যে পরীক্ষা রয়েছে বাংলাদেশে জাপান গভর্নমেন্ট কর্তৃক বা জাপান কর্তৃক যে পরীক্ষাটা নেওয়া হয়, এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষাটা ঠিক কোথায় দেওয়া যায়? এই পরীক্ষাটা বাংলাদেশে দুইটা পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা রয়েছে, তবে দুইটা পরীক্ষার সার্টিফিকেট অ্যালাউ করা হয়। সে দুইটা পরীক্ষা কি কি? একটা হচ্ছে জেএলপিটি, আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন, আর একটা হচ্ছে নাট। পরীক্ষাটার নামই হচ্ছে জেএলপিটি পরীক্ষা, একটা পরীক্ষা নাট। এই জেএলপিটি পরীক্ষা বছরে দুইবার হয়, বছরে দুইবার হয়, অর্থাৎ ছয় মাস পর একবার আর ওদিকে ছয় মাস পর একবার, জুলাই জুলাইতে একবার, ওদিকে ডিসেম্বরে একবার। এটা হচ্ছে জেএলপিটি পরীক্ষা। আর নাট হচ্ছে বছরে আগে ছয়বার হতো, পরে সাতবার হয়, এখন প্রতি মাসে একবার করে নাট পরীক্ষা হয়। অর্থাৎ আপনি এন ফাইভ লেভেলটা যে কোনো কোচিং হোক, যে কোনো এজেন্সি হোক, কোনো ভাইয়ার মাধ্যমে হোক, কোনো টিচারের কাছ থেকে হোক, এটা কমপ্লিট করার পরে আপনাকে, যেহেতু জেএলপিটি পরীক্ষা হয় বছরে দুইবার, তো এটা দেওয়ার সুযোগ সাধারণত কম থাকে, কিন্তু নাট পরীক্ষা যেহেতু প্রত্যেক মাসে আপনার একবার হয়, তাহলে আপনি প্রথমে কি করবেন, এই নাট পরীক্ষায় অংশগ্রহণ করবেন। নাট পরীক্ষায় অংশগ্রহণ করার পর আপনাকে নাটে পাশ করতে হবে। কি করতে হবে? পাশ করতে হবে। একশো আশি মার্কের পরীক্ষা হয়, এই একশো আশি মার্কের পরীক্ষায় আশি পেলে, অনলি আশি পেলে পাশ। এখন যদি স্কোর ভালো করেন তাহলে ভালো সুবিধা। তাহলে আপনাকে জাপানিজ যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে, জেএলপিটি অথবা নাট যে কোনো একটা পাশ করতে হবে। কোন লেভেল পাশ করতে হবে আপনাকে? এন ফাইভ লেভেল পাশ করতে হবে। এরপর এন ফাইভ লেভেল পাশ করার পর, এখন এই পাশ করার পর আমাদের করণীয় কি? পাশ করার পর আমাদের করণীয়টা হচ্ছে জাপানের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য চারটা সেশন রয়েছে। কয়টা সেশন রয়েছে? পড়ার মতো করে বোঝাচ্ছি তো বুঝতে সহজ হবে আর কি। যে চারটা সেশন রয়েছে, এই চারটা সেশন হচ্ছে January session, April session, July session, October session. Bangladesh থেকে তিনটা সেশনে অ্যাভেলেবেল স্টুডেন্ট যায়। সে তিনটা সেশন হচ্ছে কোন session? April, April session, July session, October session, আর একটা হচ্ছে জানুয়ারি। জাপানে সেশন শুরু হয় হচ্ছে এপ্রিল থেকে, বড় সেশন বলা হয়, সব থেকে বড় সেশন হচ্ছে এপ্রিল সেশন জাপানে আর কি। এই এপ্রিল সেশনটা হচ্ছে টু ইয়ার্স, দুই বছর। এরপর হচ্ছে জুলাই সেশন, আচ্ছা, এবার একটু বলি জাপানে যাওয়ার জন্য কয়টা সেশন রয়েছে? চারটা, এপ্রিল, জুলাই, অক্টোবর, জানুয়ারি। আচ্ছা, এপ্রিল সেশন হচ্ছে টু ইয়ার্স, দুই বছর। এটা হচ্ছে সব থেকে বড় সেশন, এই প্রোগ্রামটা দুই বছর। যদি আপনি জুলাই সেশনে যান তাহলে ওয়ান ইয়ার্স মানে এক বছর নয় মাস, পরেরটা হচ্ছে এক বছর ছয় মাস। আর এই জানুয়ারি নিয়ে অধিকাংশ এজেন্সি বা বাংলাদেশে যারা, তারা এটা নিয়ে কাজ করে না নর্মালি, এই কারণে এই সেশনটা আপনাকে ধরে নিতে হবে, এই সেশনটা নাই। তাহলে এই তিনটা সেশনে আপনি যাওয়ার সুযোগ পাবেন। আপনি যখন নাট বা জেএলপিটি পাশ করবেন, পাশ করার পর যে কোনো একটা সেশন আপনি ধরবেন। এখন আপনার যখন পাশ করবেন, পাশ করার পরে আপনাকে একটা যে কোনো একটা এজেন্সিতে যেতে হবে। হ্যাঁ, আমি কি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবো না? হ্যাঁ, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। তো নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ স্কুলে ভাইভা দিতে হবে, ডকুমেন্টস প্রসেস করতে হবে। ডকুমেন্টসে যদি কখনো ভুল থাকে তাহলে কিন্তু আপনার স্কুল অ্যাকসেপ্ট করবে না, সিও বের হবে না, বিভিন্ন সমস্যা রয়েছে। এ কারণে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করে অধিকাংশ কোনো না কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে, কারণ তারা এটা অ্যাপ্লাই করতে করতে তারা অভিজ্ঞ হয়ে গেছে। এই কারণে আমরা কি করি, যে কোনো এজেন্সির মাধ্যমে যারা অ্যাপ্লাই করে এটা সাজেস্ট করে থাকি। বাংলাদেশে অনেক এজেন্সি আছে, টপ লেভেলের এজেন্সি আছে, নিম্নমানের এজেন্সি আছে। তো আপনাকে আপনার ইচ্ছা মতো বা আপনার গুগল হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, আপনাকে খুঁজে বের করতে হবে, অথবা পরিচিত কারো মাধ্যমে শুনতে হবে যে বাংলাদেশে কোন কোন এজেন্সিগুলো ভালো, বা আপনি একটু একটু সার্চ করলে কিন্তু আপনি পাবেন। তো এজেন্সি আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনার যে সেশনটা থাকবে, নর্মালি সেশনটা এপ্রিল সেশনের প্রসেস শুরু হয় কিন্তু সাত থেকে আট মাস, অর্থাৎ যে সেশনে আপনি অ্যাপ্লাই করতে চান তার প্রসেস সাত থেকে আট মাস আগে থেকে শুরু হয়। অর্থাৎ আপনি যে সেশনটা আপনি পাবেন ওই সেশনে আপনি অ্যাপ্লাই করবেন। আচ্ছা, আপনি যে কোনো একটা এজেন্সিতে গেলেন, এবার এজেন্সিতে যাওয়ার পর এদের সাথে প্রথমে, অর্থাৎ যে এজেন্সির যারা থাকবে কর্তৃপক্ষ বা যারা দায়িত্বরত, তাদের সাথে টোটালটা কথা বলবেন যে টোটাল কত অ্যামাউন্ট নেয়, কত টিউশন ফি নেয়, কিভাবে কত টাকা, সব কিছু ক্লিয়ার করতে পারেন, করে আপনার মতো করে আপনি অ্যাপ্লাই করবেন। তাহলে কি কি হলো, আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য প্রথমে আমি এন ফাইভ পাস করলাম। পাস করার পর যে কোনো একটা সেশন ধরবো। সেশন ধরার জন্য আমার করণীয়টা কি, আমাকে এজেন্সিতে যেতে হবে, এজেন্সিতে যেতে হবে অথবা আমি আমার পরিচিত কারোর মাধ্যমে অ্যাপ্লাই করতে পারি। তো অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে? নর্মালি আপনার যে এসএসসি ইন্টারমিডিয়েটের যে সার্টিফিকেট থাকে, সার্টিফিকেট মার্কশিট থাকে, তারপর আপনার নাট বা জেএলপিটি সার্টিফিকেট, আপনার এনআইডি, এরপর হচ্ছে আপনার স্পন্সর। স্পন্সরটা কি, যেহেতু আপনি জাপানে স্টুডেন্ট ভিসাতে যাচ্ছেন, তো আপনার স্টুডেন্ট ভিসা মানে কি, <laughs> মানে হচ্ছে পড়ালেখা করা। তো আপনাকে আপনার এই যে টোটাল ড্রাইভারের জন্য একজনকে দায়িত্ব নিতে হয়, যেটা বাবা বা মাকে আমরা সাধারণত ধরে থাকি, এই বাবা বা মাকে স্পন্সর দিতে হয়, স্পন্সরের এনআইডি দিতে হবে, স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। ব্যাংক নিয়েও আমি আলোচনা করছি, এরপরে করলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনাকে কি করতে হবে, অ্যাপ্লাই করার জন্য এই ডকুমেন্টসগুলো এজেন্সির কাছে সাবমিট করতে হবে।
অরিজিনাল ডকুমেন্টসটা দিবেন। এজেন্সি কি করবে, এখান থেকে একটা সিভি তৈরি করবে। জাপানে জাপানিজ যে ফর্ম রয়েছে ফর্মে তাদের ফরম্যাটে সিভি করবে। এই সিভিটা আপনি যে ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপ্লাই করবেন, ওই ল্যাঙ্গুয়েজ স্কুলের কাছে তারা এই সিভিটা দিবে। সিভিটা দেওয়ার পরে তারা আপনাকে নির্দিষ্ট একটা সময়ে আপনার স্কাইপি নেবে, এক কথায় ভাইভা নেবে, ফেস টু ফেস ল্যাপটপ বা ডেস্কটপের সামনে আপনাকে ভাইভা নেবে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করবে। আনাতা আনাতানো নামায় নান দেশকা, তানজোবি ইৎসু দেশকা, মানে এক কথায় তোমার নাম কি, তোমার বয়স কত, তুমি কোথা থেকে এসেছো, জাপানে কেন আসতে চাও, বেসিক যে কোশ্চেন গুলা রয়েছে এটা আপনাকে জিজ্ঞেস করবে বা জানতে চাইবে। যেহেতু আপনি এন ফাইভ শিখছেন, তার মানে আপনি বেসিক কোশ্চেন গুলা পারবেন। যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন তাদের নির্দিষ্ট একটা শিট রয়েছে, অর্থাৎ কিভাবে প্রশ্ন করে, কোন প্যাটার্নে, তাদের সাথে একটু আলোচনা করলে তারা আপনাকে বুঝাই দিবে কিভাবে পড়তে হবে, আর আশা করি আপনি এটা পারবেন। তো এভাবে করে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে তাদের মাধ্যমে। অ্যাপ্লাই করার পর আপনি স্কাইপিতে টিকলেন, হ্যাঁ, এমন হতে পারে প্রথম স্কাইপিতে নাও টিকতে পারে, আর একটা স্কুলে স্কাইপি দিবে। এখন এখানে অনেকে বলে যে হচ্ছে আমরা কোন শহরটাকে চুজ করব। জাপানে তো অনেকগুলো শহর রয়েছে, হ্যাঁ জাপানে অনেকগুলো শহর রয়েছে, টোকিও রয়েছে, ওসাকা রয়েছে, নাগোয়া রয়েছে, ফুকুওকা হয়েছে রয়েছে, তারপর হচ্ছে কিয়োতো রয়েছে, এরকম অনেক সিটি রয়েছে, হোক্কাইদো রয়েছে। তো নর্মালি হচ্ছে বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট যারা যায়, বেশি স্টুডেন্ট হচ্ছে বর্তমানে ওসাকাতে, আর তারপরে হচ্ছে টোকিওতে। টোকিওতে যদিও বেশি, টোকিও আর ওসাকাতে বেশি স্টুডেন্টরা কাজ করে থাকে বা বেশি স্টুডেন্টরা সেখানে যায়। তো এজন্য আমি আমি বলবো যে যদি আপনার পরিচিত যেখানে কেউ থাকবে সেখানে অ্যাপ্লাই করার জন্য, যদি একান্তিক না হয় সেক্ষেত্রে টোকিও ওসাকাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন চাইলে। এটি এজেন্সির সাথে কথা বলে বা পরিচিত যিনি থাকবে তার সাথে কথা বলে আপনি অ্যাপ্লাই করবেন। তো আপনি অ্যাপ্লাই করলেন, আপনি স্কাইপিতে টিকছেন, টিকার পরে আপনার মূল ডকুমেন্টসগুলো এজেন্সির কাছে সাবমিট করবেন। এজেন্সির কাছে সাবমিট করার পর এজেন্সি তাদের মতো করে আপনাকে কিছু ফি দিতে বলবে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে প্রসেসিং ফি বলে থাকি। তো এজেন্সি ভেদে বিভিন্ন রকম, কেউ তিরিশ হাজার নেয়, কেউ চল্লিশ হাজার নেয়, কেউ পঞ্চাশ হাজার নেয়। নর্মালি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিবে, এর বেশি কিন্তু নিবে না। তো নর্মালি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা আপনি এজেন্সিকে ফি দিবেন, এক কথায় প্রসেসিং ফিটা দিবেন। প্রসেসিং ফি দেওয়ার পরে আপনার ডকুমেন্টস গুলা অরিজিনাল গুলো এজেন্সি জমা নিবে, আপনার যে অরিজিনাল যে ডকুমেন্টস গুলা থাকবে। এরপরে এই অরিজিনাল গুলা ডকুমেন্টসটা একটা সফট কপি স্ক্যান করে একটা সফট কপি স্কুলের কাছে জমা দিবে। দেখা গেল আপনি একটা স্কুলে টিকছেন, ওই স্কুলের কাছে আপনার এই সফট কপিটা প্রথমে জমা দিতে হবে। এরপরে আপনার অরিজিনাল ডকুমেন্টসটা ওইখানে জমা দিতে হবে। নর্মালি হচ্ছে লাস্ট একাডেমিক সার্টিফিকেটটা তারা চায়। তো সেক্ষেত্রে আমরা যারা এটা দেখি যে এজেন্সি যারা রয়েছে তারা কি করে, সব ডকুমেন্টসটা জমা নেয়, কারণ কোন সময় কোন ডকুমেন্টসটা প্রয়োজন হয় এজন্য। এবং এই যে যে আপনার টোটাল একটা ফাইল, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার হচ্ছে আপনার বাবার বাবার হচ্ছে ইনকাম ট্যাক্স, হ্যাঁ এভরিথিং সব কিছু ডকুমেন্টসটা। এরপর হচ্ছে আপনার ইউনিয়ন যে নাগরিক সনদ রয়েছে, এরপর আপনার বাবা বিজনেস করলে ট্রেড লাইসেন্স আছে, এই সব কিছু একটা ডকুমেন্টস আছে, সবগুলা সেট আপ করে ওকে করে এজেন্সি বারবার চেক দিয়ে এই ডকুমেন্টসটা টোটালটা আপনার japanese language স্কুলের কাছে কনভার্ট করে বা japanese language স্কুলের কাছে প্রদান করে। তারপরে তারা আবার ওটা চেক দেয় কোনো ভুল আছে কিনা, যদি ভুল থাকে তাহলে আপনার যে এজেন্সি রয়েছে তাদেরকে নক দেয় যে এটা এই ভুল আছে, এটা আপনি ঠিক করেন। তারপরে তারা এটা ঠিক করার চেষ্টা করে, করে আবার দেয়। দেওয়ার পরে এরপরে ল্যাঙ্গুয়েজ ওই যে যে ডকুমেন্টস গুলা, ওই ডকুমেন্টস গুলা আপনার এম্বাসির কাছে, যেটাকে আমি আমরা ইমিগ্রেশন বলে থাকি, সরি ইমিগ্রেশনের কাছে আপনাকে এই ডকুমেন্টস গুলা কনভার্ট করে বা প্রদান করে। এখন ধরেন আপনি এপ্রিল সেশনে অ্যাপ্লাই করলেন সে, তাহলে এপ্রিল সেশনে ডকুমেন্টস গুলা নর্মালি হচ্ছে ডিসেম্বরের দিকে ইমিগ্রেশনের কাছে জমা দিবে। যদি জুলাই করেন তাহলে <clears throat> তার দুই মাস আগে আপনার ইমিগ্রেশনের কাছে জমা দিবে। ইমিগ্রেশন আবার এটাকে যাচাই বাছাই করে যাচাই বাছাই করে আপনাকে এই সিও পেপারসটা দেয়, সিও বলে আর কি এটাকে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, এটাকে সিও বলা হয় জাপানিজ ভাষায়। এই সিওটা হচ্ছে মেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাওয়ার জন্য এই সিওটা আসতে হবে আর কি। যদি আপনার এই সিওটা না আসে তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে পারবেন না, অর্থাৎ আপনি রিজেক্ট হলেন। এই সিও পেপারসটা <clears throat> আপনার ডকুমেন্টস এর উপর নির্ভর করে। আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে সিও পেপারসটা, তাহলে আপনার সিও পেপারসটা আসবে। যদি আপনার ডকুমেন্টসটা ঠিক না থাকে তাহলে সিও পেপারসটা আসবে না। নর্মালি সিও পেপারসটা না আসার মূল কারণটা হচ্ছে, প্রথম এবং প্রধান কারণটা হচ্ছে ব্যাংক। বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো কাজ করে অধিকাংশ হচ্ছে ফেক ব্যাংক অ্যাকাউন্ট দেখায়। এই ব্যাংক অ্যাকাউন্ট আসলে কার লাগবে, আমার না স্পন্সরের? অবশ্যই স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আচ্ছা, এটার জন্য করণীয় কি বা আপনার সাজেশনটা কি? আমার পরামর্শটা হচ্ছে, আপনি যখন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আপনি যাবেন, সিদ্ধান্ত নিয়েছেন, যখন আপনি যেদিন থেকে জাপানিজ ভাষা শেখা শুরু করেছেন ওই দিনই ওই দিনই আপনার প্রথম করণীয়টা হচ্ছে আপনার যিনি স্পন্সর থাকবেন, হয় বাবা নয় মা, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন। কি করবেন? Bank account. এখন ব্যাংক অ্যাকাউন্টটা হচ্ছে করার জন্য আমরা নর্মালি এনআরবিসি, হ্যাঁ এনআরবিসি ব্যাংক, পূবালী ব্যাংক, তার বিভিন্ন ব্যাংক রয়েছে, অগ্রণী ব্যাংক, এই ব্যাংকগুলাতে সাজেস্ট করে থাকি। কেন সাজেস্ট করি? এই ব্যাংকের সাথে কি আমাদের কোনো লেনদেন আছে? না, এই ব্যাংকের সাথে আমাদের কোনো লেনদেন নাই। এর কারণটা হচ্ছে এই ব্যাংকগুলাতে আপনাকে স্টুডেন্ট লোন দিয়ে থাকে আর কি। স্টুডেন্ট লোনটা কেন লাগবে, কি জন্য আমি আসতেছি, তো হচ্ছে আপনি কি করবেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন আপনার বাবার, এরপর এখানে লেনদেন শুরু করে দিবেন। দেখা গেল রাখবেন, উঠাবেন, এভাবে লেনদেন শুরু করবেন। এরপরে আপনার যখন এই স্কুলে যখন আপনার এই ডকুমেন্টসটা জমা দিতে হয়, ডকুমেন্ট জমা দেওয়ার সময় একটা ব্যাংক সলভেন্সি চাই, এজেন্সি আপনার কাছে চাইবে যে একটা ব্যাংক সলভেন্সি। এজেন্সিকে বলবেন যে আপনি ফেক দিবেন না, অধিকাংশ এজেন্সি কি করে, ফেক দেয়, অর্থাৎ ওই যে ফাইল প্রসেসিং বাবদ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা নেয়, আবার ব্যাংক বাবদও এক্সট্রা বিশ ত্রিশ হাজার টাকা নেয়। এই বিশ ত্রিশ হাজার টাকা পুরাটাই ফেক, মানে এই বিশ ত্রিশ হাজার টাকা তারা কোনো কাজ করে না। তারা কি করে, তারা তাদের মতো করে একটা সলভেন্সি রেডি করে, ইচ্ছা মতো করে ওইটা জমা দেয়। পরে যদি জাপান ইমিগ্রেশনটা ওটা যদি ইনকোয়ারি করে তাহলে ওটা ফেক হলে আপনার সিওটা আসবে না। এই কারণে আপনি যদি ব্যাংকটা অরিজিনাল দেন, এটা যদি যাচাই বাছাইও করে তাহলে আপনার সিও আসার সম্ভাবনা বেড়ে যাবে বা সিও আসবে ইনশাল্লাহ। এই কারণে কি করবেন, এনআরবিসি বা পূবালী বা অগ্রণী এই ধরনের ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন। করার পরে আপনি লেনদেন করবেন। করার পরে এখানে হচ্ছে আপনি চাইলে এফডিআর করতে পারেন, ফিক্সড ডিপোজিট যেটাকে আমরা বলি, এফডিআর করতে পারেন। তারা হচ্ছে বিশ লাখ টাকার মতো লোন দেয়, পনেরো লাখ দশ লাখও দেয়, সমস্যা নেই। বিশ লাখ টাকার মতো লোন দেয়, এটা ছয় মাস আপনার অ্যাকাউন্টে থাকবে, বাট আপনার কাছে টাকাটা দিবে না। তার জন্য আনুমানিক তারা তাদের চার্জ সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত কাটবে, এর উপরে যাবে কম পাবে, তিরিশ যেতে পারে, পঁয়ত্রিশ বা ছত্রিশ যেতে পারে। এই ব্যাংক অ্যাকাউন্টে আপনি যখন অ্যাকাউন্ট করবেন, ওই যে যে স্টেটমেন্টটা দিবেন বা এফডিআর এর যে ডকুমেন্টসটা দিবেন ওটা অরিজিনাল, ওই ওই ডকুমেন্টসটা আপনার জাপানেও জমা দিবে এবং কেউ আসার পরে তারপরে যখন আপনাকে আর একবার ব্যাংকের ডকুমেন্টস লাগবে তখন আপনি একই এফডিআর এর ডকুমেন্টসটা সাবমিট করতে পারবেন। এটা তো প্রথমে আসি। তো আপনি যে কোনো প্রথমে অ্যাপ্লিকেশন করলেন যে কোনো একটা সেশনে, অ্যাপ্লিকেশন করার পর আপনার সিও পেপারসের জন্য যাবতীয় যত ডকুমেন্টস স্কুলে জমা দিল, জমা দেওয়ার পর তিন থেকে চার মাসের মধ্যে সিও পেপারসটা বের হবে। সিও পেপারস বের হওয়ার পর এরপরে আপনার করণীয়টা কি? তো প্রথমে আপনি এজেন্সিকে তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা দিলেন প্রসেসিং ফি বাবদ। এরপর আপনার সিও যখন বের হবে, স্কুল ভেদে বিভিন্ন রকম হয়। যেমন আপনি যদি টোকিওতে দেন তাহলে টোকিওতে দেখা গেল একটা স্কুলের যেটা এক কথায় বলা হয় হচ্ছে টিউশন ফি একটু কম থাকতে পারে বা বেশি থাকতে পারে। আবার ওসাকাতে দিলেন, ওসাকাতে কম থাকতে পারে, বেশি থাকতে পারে। তো নর্মালি আমি যদি আপনাকে হিসাব করি, ধরেন হচ্ছে নর্মালি ছয় লাখ বাংলা টাকা, ছয় লাখ টাকা, আমি বাংলা টাকা হিসাব করি, ধরেন ছয় লাখ টাকা আপনার টিউশন ফি, কিছু কম বেশি হতে পারে। টোটাল এক বছরে পঞ্চাশ হাজার টাকা করে যদি আমি ধরি পার মান্থে আপনার টিউশন ফি, তাহলে পাঁচ বরং ছয়, অর্থাৎ ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা হচ্ছে আপনার টিউশন ফি। এরপর হচ্ছে ছয় লাখ টাকা টিউশন ফির সাথে আপনার ডরমিটরি ফি বা হোস্টেল ফি যেটাকে আমরা বলি, তাহলে এখানে যদি আমি টিউশন ফি যদি ধরি ছয় লাখ, ছয় লাখ হচ্ছে টিউশন ফি, ডরমিটরি ফি বা হোস্টেল ফি এটা আমি এক লাখ ধরি, তাহলে এখানে হলো ছয় লাখ, এখানে হলো সাত লাখ, সাত লাখ পঁয়ত্রিশ হাজার। এরপর হচ্ছে আপনি সিও পেপারস বের হওয়ার পরে আপনি টিউশন ফি জমা দিলেন, টিউশন টিউশন ফি জমা দেওয়ার পর এই ডকুমেন্টসটা পেপারসটা আপনাকে দিল, এই পেপারসটা নিয়ে সবকিছু নিয়ে এরপর হচ্ছে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। তো আগে সরাসরি কি ছিল, দেখা গেল আগে সরাসরি এম্বাসি ফেস করা যেত, আর এখন হচ্ছে একটা মাধ্যম তৈরি হয়েছে, সেটা হচ্ছে ভিএফএস। এই ভিএফএস এর মাধ্যমে হচ্ছে আপনার এম্বাসি ফেস করতে হবে। অর্থাৎ প্রথমে আপনার যে ডকুমেন্টস গুলো আছে আপনি সবগুলা নিয়ে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের কাছে জমা দিবেন। এটা এজেন্সি আপনাকে হেল্প করবে, এটার জন্য চিন্তার কোনো কারণ নাই। এই ভিএফএস আপনাকে জমা দেবে। ভিএফএস এর জন্য ফি হচ্ছে উনিশশো টাকা, ভিএফএস এর ফি হচ্ছে উনিশশো। আর যদি আপনি স্পেশাল ভাবে দেখাতে চান ভিএফএস এর কাছে তাদের প্রতিনিধির দ্বারা, তাহলে এটার ফি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। নর্মালি আমরা উনিশশো টাকা যেটা, এটা আমরা দেখি, মানে সবাই আমরা যারা স্টুডেন্ট যারা থাকে তারা এটা দেখায় আর কি, উনিশশো টাকা। ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনার এই যে ভিএফএস এ যে ডকুমেন্টস গুলো লাগবে বা যেগুলা, তার আগে আমি বলি, সেটা হচ্ছে ট্যাক্স দেখাতে হয়। হ্যাঁ, তিন বছরের ট্যাক্স, তিন বছরের ট্যাক্স হচ্ছে তিরিশ হাজার, তিন বছরের ট্যাক্স হচ্ছে তিরিশ হাজার। এরপর হচ্ছে আপনি যখন ভিসাটা পাবেন, ভিসাটা পাওয়ার পর আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন তাদেরকে একটা লাভ দিতে হবে, যে যে লাভের জন্য তারা কাজ করে। কোন এজেন্সি আছে এক লাখ নেয়, কোন এজেন্সি আছে দেড় লাখ, কোন এজেন্সি আছে দুই লাখ। আমি মিডিলটা ধরলাম যে দেড় লাখ টাকা। আচ্ছা, এরপর আপনার বিমান টিকিট ষাট হাজার টাকা ধরি। আচ্ছা, এটা আর আপনার আনুষঙ্গিক ধরেন হচ্ছে আর বিশ হাজার টাকা আনুষঙ্গিক খরচ হতে পারে। এই হচ্ছে আপনার টোটাল টাকা। তাহলে এখানে যদি আমরা একটু হিসাব করি, ছয় লাখ, এখানে এক লাখ, সাত লাখ, সাড়ে আট লাখ, আহ সাড়ে আট লাখ, আর এখানে ধরেন এক লাখ, সাড়ে নয় লাখ, এভারেজ দশ লাখ টাকাও আপনার কিন্তু খরচ হচ্ছে না। অর্থাৎ দশ লাখ প্লাস মাইনাস খরচ হবে। কিন্তু অনেকে শুনি যে তেরো লাখ টাকা যায়, চোদ্দ লাখ টাকা যায়। তো এদিকে একটু খেয়াল করতে হবে যে অর্থাৎ চোদ্দ লাখ বললেই যে আমার এই টাকাটা দিব বিষয়টা এমন না, এটা আমাকে হিসাব করে বুঝে শুনে দিতে হবে এবং তাদের সাথে আগে এভাবে কথা বলতে হবে আর কি। তো এভাবে করে এরপর আপনি ভিসা পেলে আপনি জাপান ফ্লাই করলেন। জাপান যাওয়ার পর এরপর আমার কাজ কি, জাপান যাওয়ার পর আপনার ক্লাস করতে হবে, চার ঘন্টা করে বাধ্যতামূলক ক্লাস থাকে। অর্থাৎ স্কুল বেঁধে কোনো কোনো স্কুলে ক্লাস থাকে সকাল আটটা থেকে, কোনো কোনো স্কুল থাকে সকাল নয়টা থেকে, চার ঘন্টা ক্লাস করতে হবে। ধরেন আপনার ক্লাস সকাল আটটা থেকে, আটটা থেকে নয়টা, দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত ক্লাস করলেন। এরপর আপনি চার ঘন্টা করে কাজ করার সুযোগ পাবেন। অফিসিয়ালি জাপানিজ গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত কয় ঘন্টা কাজ করার সুযোগ পাবেন? চার ঘন্টা। আপনার ঘন্টায় যদি আপনি টোকিওতে থাকেন, অর্থাৎ মেন শহরে সিটিতে থাকেন, তাহলে আপনার ঘন্টায় বারোশো তেরোশো ইয়েন করে পাবেন আর কি, বারোশো বা তেরোশো বা চোদ্দশো ইয়েন, পনেরোশো ইয়েনও পেতে পারেন। কিন্তু যদি আপনি টোকিওর বাইরে যান তাহলে সেক্ষেত্রে এক হাজার নয়শো এগারোশো এমন ইয়েন থাকবে ঘন্টায় আর কি। তাহলে আপনি চার ঘন্টা কাজ করবেন। চার ঘন্টা কাজ করার পর আপনি আর কিন্তু কাজ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে বাঙালি যারা স্টুডেন্ট থাকে তারা হ্যান্ড ক্যাশ করে থাকে, হ্যান্ড ক্যাশ জব করে থাকে। তো হ্যান্ড ক্যাশ জবটা কি? হ্যান্ড ক্যাশ জবটা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে কাজ করা, অফিসিয়াল অনুমোদন ছাড়াও বিভিন্ন জায়গায় কাজ করা। এই হ্যান্ড ক্যাশ টাকাটা আপনাকে হাতে দিয়ে দিবে, ওই টাকা দিয়ে আপনি আপনার বাজার সদাই এভরিথিং সব কিছু এটাতে করলেন। এই যে টাকা দিয়ে, এই টাকা ধরেন হচ্ছে আপনি যদি বারোশো ইয়েন করে ধরি, বারোশো ইয়েন যদি হয় আপনার ঘন্টায়, তাহলে চার বারো আটচল্লিশ, ধরেন পাঁচ হাজার, তাহলে আপনি পাঁচ সাতা পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার আসলে এত হয় না, ধরেন তিরিশ হাজার, তিরিশ তিরিশ ষাট, ষাট ষাট একশো বিশ, অর্থাৎ এক লাখ বিশ হাজার ইয়েন আপনি মাসে ইনকাম করছেন। সব মিলায় দেখা গেল বাংলা টাকার এটাকে কনভার্ট করলে হয়তো এক লাখ টাকা বা নব্বই পঁচানব্বই হাজার টাকার মতো আসবে রেট হিসাবে। এই টাকা থেকে আপনার টিউশন ফির জন্য পরবর্তী, অর্থাৎ আপনি যে এখানে এক বছরের টিউশন ফি দিয়ে যাচ্ছেন, মনে রাখতে হবে যে আমি যে সেশনে যাই না কেন আমাকে এক বছর টিউশন ফি দিয়ে যেতে হবে। ছয় মাস দিয়েও যাওয়া যায়, তবে অধিকাংশ এজেন্সি এক বছরের টিউশন ফি নেয়। আর পরের বছরে যে টিউশন ফি বা ছয় মাস বা যতদিন থাকে, এই টিউশন ফিটা আপনাকে কিন্তু কি করতে হবে, রাখতে হবে, গুছায় রাখতে হবে। অর্থাৎ তো তাহলে আপনি যে টাকাটা ইনকাম করলেন বা যে টাকাটা আপনি লিগাল ভাবে ইনকাম করলেন, এই টাকাটার ফিফটি পার্সেন্ট টাকা আপনি টিউশন ফির জন্য রেখে দেবেন। কিছু টাকা যদি বাড়ি পাঠাতে চান, ধরেন বিশ হাজার বা তিরিশ হাজার মাঝে মাঝে পাঠাতে পারবেন। আর কিছু টাকা আপনার যে বিভিন্ন খরচ আছে এটার জন্য রাখতে হবে। আর হ্যান্ড ক্যাশের টাকা দিয়ে আপনি আপনার বাসা ভাড়া, টাকা খাওয়া এভরিথিং করতে পারবেন। তবে হ্যান্ড ক্যাশ সবসময় পাওয়া যায় না, যার কারণে এটার কথা আমরা বলি না, যেহেতু আমি ভিডিও করছি এজন্য এটা ক্লিয়ার করে দিচ্ছি। তো যদি হ্যান্ড ক্যাশ পান তাহলে আপনি সোনায় সোহাগা, তাহলে আপনি হ্যান্ড ক্যাশ আর আপনি অফিসিয়াল যে চার ঘন্টা জব, এটা দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। এভাবে আপনি যদি এপ্রিল সেশন হয় দুই বছর কমপ্লিট করবেন, জুলাই সেশনে এক বছর নয় মাস, এভাবে এটা কমপ্লিট করার পর যদি আপনার অনার্স কমপ্লিট করা থাকে, বিবিএ অনার্স বা বিএসসি কমপ্লিট করা থাকে, তাহলে আপনি এরপরে যদি আপনি চান যে না আমি আর পড়ালেখা করব না, আমি সরাসরি জবে চলে যাব, আর এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম চলাকালীন সময় আপনি যদি ভাষাটা ভালোভাবে শেখেন তাহলে আপনার এন থ্রি পর্যন্ত ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো যখন আপনার এন থ্রি কমপ্লিট হয়ে যাবে, আপনি ইন্টারন্যাশনাল জব ভিসাতে কনভার্ট হতে পারবেন, সরাসরি জব ভিসা। শুধুমাত্র যারা অনার্স বা গ্রাজুয়েশন কমপ্লিট করা তারাই পারবেন, আর যারা ইন্টারমিডিয়েট পড়ালেখা করে যারা এই ভিসাতে যাবেন তারা কিন্তু সরাসরি যে ফুল টাইম যে জব এটাতে যেতে পারবেন না। এটার জন্য তারা কি করবে, তাদের হচ্ছে সেনমন করতে হবে। সেনমন মানে হচ্ছে ডিপ্লোমা। এই সেনমনের মেয়াদ হচ্ছে তিন বছর। আর হচ্ছে দাইগাকু যেটা রয়েছে, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয় বলা হয় আর কি, আর সেনমন মানে ডিপ্লোমা বলা হয়। বিশ্ববিদ্যালয় চার বছর আর সেনমন হচ্ছে তিন বছর। এটা কমপ্লিট করার পর তারপর সে সরাসরি জবে যেতে পারবে। এজন্য যারা আমরা আসলে পরিশ্রমিক মানে পরিশ্রম করতে পারবো এবং জাপানে ফিউচারে থাকার ইচ্ছা আছে, তারাই একমাত্র জাপানকে আমরা লক্ষ্য হিসেবে ধরতে পারি যে আমি জাপানে যেতে চাই বা যাওয়ার ইচ্ছা আছে। তো মোটামুটি আমি সকল কিছু আপনাদেরকে বললাম ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ভিসা সম্পর্কে। তো এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু থাকে, তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদিও আমি খুব বেশি ভালো জানি না, তারপর আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে নিজের মতো করে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।